এগুলো ওখানে নিয়ে যান।
কিরে ভাইস্তে, তোক নে কোনো এটা আন্টি হয়?
চাচা, সবাই যদি আমার আন্টি খেলায় তাহলে আমার বউ কিটা?
বাড়িওয়ালার বউটা কিন্তু সুন্দরই আছে।
হ হ চাচা, আমার পছন্দ হয়েছে।
হেই, মোর পছন্দ হয়েছে। মুই তো চাচা নম, এখনো বিয়ে করম নাই। বাইত কেউ আছে বাবা?
ডাক দিয়ে দেখো, থাকতেও পারে।
বাইত কেউ আছেন আপা?
ইস শালা রেডি স্টপ।
আরে আসো তো, কেউ কিছু করো।
বাড়িতেও আছে আপা।
ইস শালা রেডি স্টপ রে, মানে মাথা সুরক শেষ করে ফেলাই।
আরে আসো, শুরু করো।
হেই,
মাইলে চাচা,
আমি আপা কইলে তোরও আপা হবে। আন্টি ক, বাড়িত কেউ আছেন আপা?
বাড়ির কেউ আছে আপা?
কিরে ফির কেন গলু?
আমার এখনো বিয়ে হয় নাই, আন্টি করলে বিয়ে করে পামো।
শালার তো আসলে যাও রে। আচ্ছা ক। ও আপা,
এই শালার এত মাথার ঘরের কাছে সিরে ফেলে আই যাচ্ছে।
চলো তো দেখি কে কে এরকম করে আমাদের সাথে ডিস্টার্ব।
হ্যাঁ
আপা।
কি হয়েছে ভাই, এত ডাকাডাকি করেন কেন? আমাদের ইয়েটা শুধু ডিস্টার্ব করলেন।
ইস শালা রেডি স্টপ। এলে কি চলছে তোর ঘরে? হ্যাঁ কি চলছে তোর ঘরে মাতারি? আজকে তোকে বাড়িতে সোরা আজকে। হুম
ওরে বাবা গো,
এই মাথার বড় তোর বালকা মারাচ্ছে না এমনি না, কামের সময় পাওয়া যায় না, অকামের সময় আসছে। যাও থেকে যাও, কোনো কাম নাই, এমনি খালি আছে। এমনি আমি তোর ঘরে জন্য বউটাক মাননু কান্দনা শোনা হোক বলে যাও। কি হয়েছে? হ্যাঁ তোরা কি কামের জন্য আসছে না?
ভাই কাম আছে তোমার ঘরে বাড়ির? আমরা তিন দিন ধরে কিছু খাই না, এনা কাম করে যদি খাবার দিলে হয় আমরা চাচা বাঁচতে মিলে খাই না হয়।
যাও, কোনো কাম নাই, যাও।
আরে কাম আছে, ইটগুলো ওদিকে রাখবে।
ঠিক আছে, আসো আসো।
বাড়িওয়ালার বউটা কিন্তু সুন্দরই আছে।
হ হ চাচা, আমার পছন্দ হয়েছে।
হেই, মোর পছন্দ হয়েছে। মুই তো চাচা নম, এখনো বিয়ে করম নাই।
চাচা, এই নারী শুধু আমার, তুমি আগুন নিয়ে খেলা করেন না চাচা, এই নারী শুধু আমার।
তুই ভাইস্তে নারীর জন্য চাচাক ছাড়লু, এটা পস্তাবো। তুই সাপের লেজত পাড়া দিছিস। আয় আগে কাম শেষ করি, যাই বেশি কাম করে পাবি এই নারী তার। আয়। এই ইটগুলো আপা?
হ্যাঁ, এগুলাই ওখানে নিয়ে যান।
কিরে ভাইস্তে, তোকে নে কোনো এটা আন্টি হয়?
চাচা, সবাই যদি আমার আন্টি খেলায় তাহলে আমার বউ কিটা?
তুই পাকে গেছিস বাবা, কাম কর কাম কর, এই নারী তোরে।
চাচা পানি খাইছি।
যা, এলে কাম চোরা মানির বুদ্ধি, তাড়াতাড়ি আসিস, একটা কাম করে না।
কি করছো এগুলা? তোমার চাচা দেখলে মারবে কিন্তু।
মারুক, প্রেমের পথে যতই বাধা আসুক আমি কিছু মানব না।
উফ, ভাইস্তে কখন পানি খাবার গেল এখনো আসে না। এই তো কিছুই বুঝতেছি না, দেখি তো। কিরে ভাইস্তে, কি করিস এলে তুই? ভাইস্তে, তোর চাচার মালক খায়া দিল।
চাচা হোক চাচা, মন খারাপ করে না।
মন খারাপের রাত দেখলু কি, মন খারাপের রাত থুলু কি, হাত কাম কর। ভাগ্য ভালো কেউ দেখে নাই, কেউ দেখলে তোর কান ফাটালে হয়। বাড়িয়ালির বেটির ছেলের সাথে প্রেম করিস। হাট কাম কর, কাম কর। দাঁড়া, খিদে লাগছে। ও ভাই আপা, ও এদিকে আসো, খিদে লাগছে। কতক্ষণ ধরে কাম করছে, খাবারও দেয় না।
চাচা হ, আমাকেও খিদে লাগছে।
হ ভাইস্তে, মুখে মেলা খিদে লাগছে রে, আসুক দেখি কি দেয়।
সকমল বাবা এদিকে আসো,
কি হয়েছে মা?
এই রুটিটা কামলাদেরকে দিয়ে আসো বাবা, যাও। চাচার ভাস্তের সাথে যে কাম করছি এখন আর মুখ দেখবার পা নেই বাবা।
ধরো আম্মু দিল রুটি কেন খাও,
এই বালের রুটি দুইজনে মিলে এই রুটি খাবো আমরা, এতগুলো কাম করে।
না খেলে নাই আমরাই তিন দিন হলো ভাত খাই না, বিরিয়ানি খাই আছি। খাইলে খাও, না খেলে মুড়ি খাও।
ভাইস্তে কিছুই করার নেই, এটাই খাই। এতগুলো কাম করল, খালি একটা রুটি দিল।
চাচা তুমি মৌলবি মানুষ, তুমি ভাগ করো।
না ভাইস্তে, তুমি ভাগ করো।
চাচা তুমি এখানে নাও, আমি এখানে নেই।
ভাইস্তে তোমার কেন বড় হইলো, আমার কেন ছোট হইলো?
দাঁড়াও চাচা, সমান করতেছি। এখন না চাচা তোমার এখান বড় হলো। দাও চাচা সমান করি।
আসলেই তো, এখন না ভাইস্তে তোমার এখান বড় হইলো।
দাঁড়াও চাচা সমান করতেছি।
হ কর।
এখন না চাচা তোমার এখান বড় হলো। দাও চাচা সমান করি।
ইয়া ভাইস্তে আমার না নাই।
এদের চাচা আমারও নাই সমান সমান।
ঠিকই তো, তোরও নাই আমারও নাই, সমান সমান। আয় ভাইস্তে। কিন্তু ভাইস্তে খিদে তো গেল না।
বাড়ির যা তুমি ঘুম পাড়েন তাহলে আর খাওয়ার লাগবে না।
আচ্ছা আয়।
Hello guys, thanks for watching. আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমাদের ভিডিও যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ভিডিও সব দেখতে পারবেন। আর আমাদের আরো ভালো ভালো ভিডিও আছে, আমাদের ভিডিওর পিছনে যা দেখেন, হ্যাঁ চ্যানেলে ঢুকে দেখেন। প প।